দুয়োগু বৈশর কারবারও লাগি যাই। বা রাজা টিলা ভাই বইস ফার করমু, বাংলাদেশ বইস দিমু, এক বইস 60,000 করি পাইমু।
ফায়দা কিতা জানো নি? এই গাঁৱত আমি একলা পয়সা আলা নানি, আমি একলা নামি দুগনি মানুষ নানি। হ্যাঁ, তো আমি চাই আর আমি ওলা একতরফা থাকতাম, আর তারা আমার নিচে সবসময় থাকতো।
নাজিম রে, কিতা করতাম কসাই, সময় তো আর না যার, বেকার হয়ে গেছি।
ও ভাই,
এক কাম করি না, লাকড়ি খাবারও লাগি যায় দে এগু।
তা লাখলির কারবার ফারতে না রে, ইটা দৌড়াদৌড়ি ফাররা।
তে এক কাম করি, কাপড়ের খাবারও লাগি যায়।
কাপড়ের কারবারও খালি লস হইব, ফারতে নাই।
তোর লিয়ে কোনো খাবার আর আমি আর সাকসেস করতে পারলাম না। খালি যেগুত কই খালি ওইতো না লস হই বুঝি, এতো কোনো খাবার এতো লাগি না, তাক বাড়মু কিলা দে। হ্যাঁ,
কিতা কারবার করতে
ও তো একটা খাবারও করিলে, ও দেখ ইলা ইলা আর কতদিন বেকার হয়ে তুই খসাইন আইস তোরে। ও দেখ তোর বাপে পড়াই কতখান পড়াইছুন, পড়াইয়া কত টাকা খরচ করছুন, এটা তো উঠছো না, সময় আর নাই। তোর বয়স কতখান হয়েছে আর আমার বয়স কতখান হয়েছে, আর কত বেকার হইতাম, কিছু তো একটা লাগতাম না নি।
হুন রে ভাই, কারবারের কথা তো তুই না আমারে আজ কয়েকদিন থেকে বেজানো করে, তুই এটা এটা কারবার খোঁজ, ইটা আমরার কাছে অত টাকা আসেনি, আমরা বেতে বান্ধে ফুইব নি ইটা কারবার।
তে করতাম তা কিতা, ইলা আর বেকার লইব নি, কিছু তো একটা করতে লাগবো না নি, কিছু তো করতাম না নি, কত আর ইলা বেকার রইতাম।
তে আমার এক মাত শুনবে নি, নয়া কারবারে গু আছে, দুয়োগু বৈশর কারবারও লাগি যাই। বা রাজা টিলা ভাই বইস ফার করমু, বাংলাদেশ বইস দিমু, এক বইস 60,000 করি পাইমু।
তুই আর কারবার পাইছিস না নি? রাজা ডিলার ভাই বই শ্বাস করতে নি, এটা ওই যে রাজা ডিলার যেটা বিডিবি না কিতা আছে, এটা অত বড় না টস লইয়া রাখতে পারেন, তোরা খাইয়া বাদে জেলো নিয়ে আইবে, তুই নিয়ে জেলো সারে নিয়ে আমার হারাই দিতে এখন আর পাইছিস না নি কারবার। হুন দে, তোরে দি আমার আর হইতো না, তোর এটা খারবার আর যেটা কস এটা আমার দ্বারা হইতো না। কত বছর থেকে খালি করে কইয়াও যারে, আমি আমার একলা করতে লাগবো, তোর লাগান আমি আর বেকার একলা রইতে পারতাম না। আমি আমার কিছু করতে, আমার নিজের করতে লাগবে।
আচ্ছা তোমার কিতা হয়েছে আমি বুঝলাম না, খালি আসো কিতালি আগে তার দেখি আপনার আসিলাই, এখনো দেখি আসো, কিতা হয়েছে?
ও দিওগুর নমুনা দেখলাম, ইটা আজ অতটা বছর থাকি রাস্তা আগাতে খালি খানা খানি খানা খানি খানা খানি খানি, ও তুমি ঘুরে যাও না, খালি খানা খানি খানা খানি, ও তারা দোকান খুললি ইটা, ও কিতা বেশি লিটা, ও জায়গা জমিন বেশি লিটা, ও তার দলালিত লাগিয়ে ইটা, ও তা করিতা, কিন্তু তারা সারা জীবন বেকার রয়ে গেল, বুড়ো হয়ে গেছে দিয়ে গো, এখন অব্দি কোনো খাওয়া লাগতে পারেন না।
হ্যাঁ
আমার দিকে বড় মজা লাগে এই দিয়ে করে দেখে, আমি বললে কি আসি আর একেবারে জাত বেকার দিয়ে গো মানুষ, এটা কোনোদিন খামো লাগতে পারতাম না, বুঝছো না?
ও তাহলে আসো কেন তুমি?
চলো চলো।
হুন দে, হদিন তো চাইছিলে কিতা বৈশের খাবার লাগাইয়া রাজা ডিলার ভাই ফাঁস করিয়া বাংলাদেশ জেলো নিয়ে হারাই দিতে, ইটা কলটা বাদ দে, বাদ দিয়ে এখন এক কাম করি, ওই যে ব্লক আছে না, তো ব্লকের খাবার লাগাই পিছে জায়গাও আছে আন্ডার বাড়ির পিছে।
তুই নিতা কারবার পারতাম না আমরা, ইটা কারবারও যে ব্লক ফ্যাক্টরি করে টাকা বেশি লাগবো, অত টাকা পাইতে কেন? আমার এক মাতুন 25-30 হাজার টাকায় কলকাতা থেকে গিয়ে যে হাওয়াই স্যান্ডেল যে হাওয়াই স্যান্ডেল ওটা মেশিনে গুলো যাই 25-30 হাজার পাইমু।
হ্যাঁ
ও তোমরা তুমি কিতা করতে না বইয়া?
বেলদানি আও বো বো বো।
কিন্তু গিয়ে তোমরা কিতা করতে, কিতা গপসপ করতে কত?
ও
কিতা আর করতাম বুঝলাই না নি, বেকার হইয়া ঘুরিয়ার কোনো খারবারও লাইন পাইয়া না, যে এটা খারবার কই কোনো খারবার সাকসেস করতাম পারি না, লাগতামও পারি না। ওটার লাগে আমি তার এক খারবারের কথা কইলাম যে ই হইছে ও ব্লকের খাবার লাগে যে কই কিতা কলকাতার থেকে বিলে কিতা চপ্পলের মেশিন আনিয়া বিলে কিতা খারবার লাগে,
না না, এটা কিচ্ছু কারবার না। আমার কাছে এক বুদ্ধি আইছে, ও করো কারবার, তুমি কেউ করবো কারবার
কিটা
কিতা খারবার।
করবাই নকো।
হও না
ছাগলের ফার্ম আছে আন, ও ছাগলের ফার্ম করে দিম, কিতা বুঝো?
ও তুমি ও ছাগলের খাবার লইয়া আইছো নি? না না ইটা খারবারও নাই। হ্যাঁ কিতা কস রে, ইটাই ছাগলে বে বে লেদা সেদা ও তোমার সেনাইন মানে এটা কি কি পরিষ্কার করে, এটা কোনোদিন করছি না, এটা তো আমি নাই।
না বা ছাগলের কারবার না, ছাগলি তাই মরা শুরু হইন লাইন ধরি ছাগল মরইন, এই কারবার না।
তো তো ইটা কি কি জানি, ইটা ফাইনাল পাইছো নৌ কারবার লইয়া যাও
তোমরা যদি ইলা যদি জেগু কারবার কইব, আরো তো বেজান কইলাম, এটা তোমরা মানো না, কারবার এটা করতে যাও না, কিতা কারবার করতা কোসান, কিতা কারবার করে উঠিতে?
ও আমরা চিন্তাধারা করি আর করি আর।
করিয়ার তো চিন্তাধারা করিয়ার একটা কারবার তো করতে লাগবো, কর্মু আনাইলা চলতাম।
ও দেখলেনি তান মাত বুড়া বেটা দাড়ি দুড়ি ফাঁকাইয়া আর চইন তাইন মুরব্বী বেটা আমরা বুদ্ধি দিল কিতা ছাগলের কারবারও লাগতাম।
তো কিতা করতো বেটায় তোমার লাগা না, তুমি লাগি গেছিলা রাজা ডিলা বাইতে বইসের কারবার, হে বেটা এখন ছাগলের কারবার দিছে তো করো, তোমরা ওটাও চোখে দেখবা কারবার, কোনো কারবার দেখবা না। আমি যেখান কইলাম এখান তোর কাড়াও মাইল না। যা তোর লগে আইস দিন পর্যন্ত কোনো কারবার সাকসেস হয় না তোর লগে রাখিয়ে, তোর লগে আর আমি আবার কারবার করতাম না।
ধর বেটা তোর লিয়ে কোনো কারবারও আগুয়ানি যায় না, কোনো কারবারও কিছু করতে পারস না বেটা, যা যা তুই যা।
কিতা কস কিতা কস, তোর কারবার তোর লাগিও হয় না কারবার। আমি কত কারবার তোর দেখাইলাম, তুই খালি না কস, এমন এমন কারবার আনিয়া দে যেটা মানে মানে ধর ইয়ে কইতাম আর
তো হয়েছে ভাই, খালি আসো কি কিবা চাও আর খালি আসো কিতা।
আরে কইও না, ও দুইটা মানুষের ভাই দেখো না,
আনিলে এইলে বইসের কারবার। তোর লাগে কোনো কারবার করতাম না, তুই যা।
হ্যাঁ
ও এখন আমার লগে নি সারাটা,
ও দেখাই
হ্যাঁ দেখিয়া
তে কিতা যা
ও তারা ও জিনিসগুলা দেখি আমি আমার খুব মজা লাগে।
ঠিক আছে যাও যাও।
আমি বহুত দিন দিয়ে তারা লক্ষ্য করি, বুঝছো না?
আমারে তো আরো 2 দিন দেখাইছো।
আরো দুই দিন দেখাইছি না আমি, ও তারার ও জিনিসটা দেখে নানি খুব আরাম পাই আর খুব মজা লাগে আমার।
বুঝতে পারলি?
দেগু ফুয়া নানি ওলা বেকার ঘুরিটা আর তারার এই বেকার ঘোরা দেখি আমার খুব মজা লাগে।
আচ্ছা তে ভাই মাথা খারাপ হয় না, এখন মান মাথাইতাম। দেখো ভাই, তোমার তো বেজান খাস কারবার আছে, ইটর বাট্টা আছে, লাকড়ির মিল আছে, স্কুল লাইন আছে, আরো বেজান খাস কারবার আছে। ইতার প্রায় না আসিয়া কথার যদি কোনো খামো লাগাইতে তখন কমসে কম তখন তো মানুষজন চলতে পারলাম না। তো তুমি ও দিনে না করে তারা লিয়া টিটকারি করডায়, তোমার কি দায়িত্ব নাই নি ভাই যে সমাজের আরো কিছু ফাইন আরো বেকার ফাইন আছেন যেগুলো এখন খামো লাগাক, কিন্তু তোমার থাকতো না এক মাত আসলো, তোমার তো আল্লাহ ওটাল দিছে তোমারে, তারা তো সাহায্য করতে কিন্তু তাই তো তারা ইলা বইয়া সময় কাটাইলা না। আর এখন মাত মাতি ভাই, মাতে খারাপ পাইবা না, আপনি তো খালি আপনার খালি বুঝ পাইলা, আপনার বাতি যা বাই ও গোষ্ঠীর হক বলে চিন পাইলা, এগুন তো ভাড়া প্রতিবেশী পাই, এগুলো তো ওগুন তোর ভাই, ওগুলো তো ভাই আপনার দায়িত্ব আসলো না, এগুন তোর ভাই খেয়াল করতা। আপনি তারা লিয়া না খেয়াল করিয়া আপনি তোর টিটকারি করতা।
শোনো ভাই, ইতারে যদি আমি খামো লাগাই দেই তো ইটা আমার রাস্তাঘাটে দিকে সালাম করতা নাই, ইটা আমার দিকে ইজ্জত করতা নাই, ইটা মাথার উপরে উঠি যাইবা, ইটা গাড়ি গাট্টামি করে চলবা। আমি জেলা গাড়ি লিয়া ঘুরি, খালি তারাও গাড়ি লিয়া ঘুরবো, বুঝছো না নি? ইতারে ওগুলা খালি দাবাইয়া রাখতাম আমার পুরা ফয়লা থেকে প্ল্যান হবো। এর লাগি আমি তার দিকে টিটকারি মারি, তারা লইয়া টিটকারি মারাত আমার আর এক ফায়দা। ফায়দা কিতা জানো নি? এই গাঁৱত আমি একলা পয়সা আলা নানি, আমি একলা নামি দুগুনি মানুষ নানি, হ্যাঁ? তো আমি চাই আমি ওলা একতরফা থাকতাম, আর তারা আমার নিচে সবসময় থাকতো। তারা নিচে থাকলে ওলা আমি তারা টিটকারি মারমু, আর আমার টাইম পাস হইব, আর আমার মজাও লাগবো, বুঝছো না নি? এর লাগি আমি ইতারে কোনো খামো লাগাই না, আর ইতারে খামো লাগাইয়া মরতাম নি আমি, আমার দরকার নাই। আমি তারা লিয়ে ওলা মজা লইতাম সবসময়, আমি ও উদ্দেশ্যে সবসময় চলি।
দেখুন ভাই, আপনার যে মানসিকতা যে, এই মানসিকতা কিন্তু ঠিক নাই। এই মানসিকতার কারণে আজকে আমরা সমাজে এই অবস্থা। আপনার মতো মানুষেরা যদি মানসিক মানে চিন্তাধারা যদি বদলাইতো যে আমি একলা হইবার কাম নাই, এই আমার গাঁৱৰ ফাড়া প্রতিবেশী আমার এটলিস্ট দূরে যাইবার কাম নাই, আমার এই ফাড়া প্রতিবেশীর যেগুন ফুয়াইন আছেন ওগুন তোরে যদি হেল্প করি, ওগুন তোরে কোনো কামো কাজও লাগাই, আমার আছে ওগুন তোরে কামো কাজে লাগাই, ঠিক এই গাঁৱত এই সমাজও গরিব থাকতো না কেউ। আর সেও ও যেন আমরা কই না নি, ওকে চুরি করে লিছে, ওকে ডাকাতি করে লিছে, ওকে হত্যা করে লিছে, সবে চেষ্টা করে রুজি রোজগার করবা, না পাইয়া মানুষ অন্য রাস্তায় যায়। এই আপনাদের মতন মানুষের লাগিয়া ভাই মানুষে অন্য রাস্তা চুনে, বুঝছেন নি? তাহলে আপনারা এই চিন্তাধারাটা বদলাইন, বদলাইয়া ওরকম যেটা ফুয়াইন আছেন বেকার গুড়িতরা ওতারা একটু খাজো খাজো লাগাইন, তখন হইব কিতা তারাও ভালো হয়ে চলবো, আপনিও ভালো হয়ে চলবা, সমাজটাও সুন্দর হইব, ভালো হইব, বুঝছেন নি?
না ভাই সরি, আমি তার খামো লাগাইতে পারতাম না, বুঝছো না? আমি তার খামো লাগাইতে পারতাম না, কারণ তারা যদি খামো লাগাই আমি 100% তারা আমার একদিন না দিন বাস দিব। আর এই যুগটা এরকম চলে, এই যুগ হইল বাসর যুগ। আজ তুমি তারা মদত করবা, তারা হেল্প করবা, তারা সাহায্য করবা, খালি তারা মাথা দুটিয়া নাচিব। আমি পারতাম না, আমি তারা কোনো খামো লাগাইতাম না। আমি আমার গোষ্ঠীরও তারা লাগাইছি, আর গোষ্ঠীরও তারা লইয়া আরো আগে বাড়িমু, আর গাঁৱর মাঝে আমি একলা রাজ করমু, আমি তারা লইয়া চলতাম না, আর তারা কোনো খামো লাগাইতাম না, বুঝছেন?
ইস, মানুষরে কিলা বুঝাইতে।